নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবির অভিযান চলছে। এখানে এখন আমরা যেটা জানতে পেরেছি যে এখানে তারা এইমাত্র ককটেল বোমা পেয়েছেন। এই ককটেল অভিযানে এসে কিছুক্ষণ আগে এখানে মূলত লাঠিসোঁটা বা বাঁশ পাওয়া গিয়েছিল, কিন্তু এখন এখানে সার্চ করে ককটেল বোমা পাওয়া গেছে। কিছুক্ষণ আগে প্রায় দশ মিনিট আগে এই নয়াপল্টনে প্রায় ছয়টার মতো ফাটি ফোটার শব্দও আমরা। তো এই যে কোটা আন্দোলনে সারাদিনে যে নাশকতা হয়েছে, সেই নাশকতাতে এখানে কোনো ধরনের কোনো সম্পর্কিত ছিল কিনা তা খোঁজ নিতেই কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবির অভিযান চলছিল। তো এই অভিযানে মাত্রই আমরা যেটা দেখলাম যে এখানে ককটেল পাওয়া গেছে। তো এখানে এখন পর্যন্ত এখানে কাউকে গ্রেফতারের মতো করে এখনো কাউকে পাওয়া যায়নি। তো তবে তবে আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে এখানে।